তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে গিয়ে আপনি একদম প্রথম অবস্থায় কিভাবে দেশি মুরগি নিয়ে শুরু করবেন। তো দেশি মুরগি নিয়ে শুরু করতে হলে আপনি প্রথম অবস্থায় যদি আপনার বাজেট মাত্র 500-600 টাকা থাকে তাহলেই এনাফ, এর বেশি টাকা আপনার লাগবে না। আপনি দেশি মুরগিটা যখন পালন করবেন তখন আপনি একটা মুরগি কিনেও শুরু করতে পারবেন। আপনি একটা মুরগি কিনে আপনার সাধারণত ঘরে সবাই ধান চাল থাকে, তো এগুলো আপনি খাওয়াবেন প্রথম অবস্থায়, যেহেতু আপনার কাছে বাজেট খুবই কম। তো মুরগিগুলো ডিম দিবে, ডিম দেওয়ার পরে আশা করি মুরগিগুলোর সাথে মুরগিগুলো বাচ্চা হবে। তো বাচ্চা হলে আপনি ধরেন 12টা ডিমের মধ্যে আপনার 8টা ডিম ফুটলো, তাহলে আপনার এখানে 8টা বাচ্চা হলো। 8টা বাচ্চার মধ্যে আপনি যদি আরও 3টা বাচ্চাও যদি প্যারেন্টস হয় তাহলে আপনার টোটাল প্যারেন্টস হলো কটা? টোটাল আপনার প্যারেন্টস হলো তাহলে 4টা। তাহলে 4টা বাচ্চা যদি আপনি আবার বড় বড় করবেন, এভাবে বড় করার পরে আপনি 4টা বাচ্চার মধ্যে রাতা যেগুলো আছে এগুলো আপনি 2-2.5 মাস পরে দেশি মুরগির এমনি বাজেট বেশি থাকে দেশি মুরগির, আপনি ধরেন 200-250 টাকা করে বিক্রি করে দিলেন, তাহলে আপনার এখান দিয়ে খাদ্যের টাকাটা চলে আসলো। তাহলে খাদ্যের টাকাটা আসার পরে আপনি মুরগির গুলাকে খাদ্য খাওয়াবেন। এই 4 পিস যখন বড় হবে তখন দেখা গেছে আপনি এই 4 পিসে যদি 12টা করে 4 12 6 12 12 2 24, 3 12 36, 4 12 48 পিস, তাহলে 48 পিস বাচ্চা যদি আপনি ফুটে তাহলে আপনি ওখান থেকে আরও ফেরেন্স অন্তত 20টা বাইর হবে। তো এভাবে করে আপনি খামারটা শুরু করতে পারেন এবং কি আস্তে আস্তে আপনার হয়তো এক পর্যায়ে বাচ্চা হতে হতে আপনার অনেক বড় খামার হয়ে যাবে এবং কি আপনি এই বাচ্চাগুলো বাজারে বিক্রি করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। তো এভাবেই আপনি খামার শুরু করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।